আজ কালীপুজোর অমাবস্যার রাত। বাংলার প্রতিটি ঘরে ঘরে মা কালীর আরাধনা চলছে। কিন্তু এমন এক সাধক ছিলেন যিনি এই রাতকে রূপ দিয়েছিলেন অলৌকিক এক অভিজ্ঞতায়। তার নাম বামাক্ষ্যাপা। এই গল্প শুধু সাধনার নয়, মা তারার জীবন্ত আবির্ভাবের এক কিংবদন্তি। বীরভূম জেলার তারাপীঠ একদিকে শক্তিপীঠ, অন্যদিকে শ্মশান তীর্থ। এখানেই বামাক্ষ্যাপা প্রতিদিন মায়ের আরাধনায় বসতেন। কালীপুজোর সেই বিশেষ অমাবস্যার রাতে তিনি সিদ্ধান্ত নেন, একা গভীর রাতে শ্মশানে বসে সাধনা করবেন। চারিদিক ঘন অন্ধকার, বাতাসে যেন এক অদ্ভুত নীরবতা। দূরে ভেসে আসছে ঢাকের মৃদু আওয়াজ। বামাক্ষ্যাপা ধ্যানে বসেছেন, সামনে মা তারার মূর্তি। মনের সমস্ত দিক থেকে তিনি নিজেকে মুক্ত করে দিয়েছেন, কেবল মায়ের নামই, মায়ের ধ্যানে। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, শ্মশানের মধ্যে যেন সময় থমকে গেছে। তার চারপাশে জ্বলছে শুধু কিছু প্রদীপ আর ধূপের ধোঁয়া। রাত গভীর হতে না হতেই হঠাৎ যেন বাতাসে এক রহস্যময় কম্পন। স্থানীয়রা বলেন, হঠাৎ মূর্তি নয়, দেবী মা নিজে যেন উপস্থিত হলেন সাধকের সামনে। উজ্জ্বল আলোকময় এক রূপ, যার থেকে ছড়িয়ে পড়ছে শক্তি আর মাতৃত্বের অপূর্ব আভা। বামাক্ষ্যাপা তখন ভক্তিতে মুগ্ধ। তিনি মায়ের সামনে নতজানু হয়ে পড়েন, চোখে অশ্রু। কেউ বলে এটি ছিল মা তারার আবির্ভাব, কেউ বলে এটি ছিল সাধনার চরম সিদ্ধির মুহূর্ত। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা যারা শুনেছিলেন তারা বলেছিলেন, এমন কিছু আগে কখনো ঘটেনি। সেই রাতের পর থেকেই তারাপীঠের অমাবস্যা পুজো পেয়েছিল নতুন মাহাত্ম্য। দূর দূরান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেন, বিশ্বাস করেন এই যে এই রাতে মা তাদের ডাক শোনেন। আজও কালী পুজোর অমাবস্যার রাতে হাজার হাজার মানুষ ভিড় জমান তারাপীঠে। কেউ আসে ইচ্ছে পূরণের আশায়, কেউ আসে আধ্যাত্মিক শান্তির খোঁজে।